নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো গরম থেকে স্বস্তি দিতে লস্যি। আমি এখানে টক দই নিয়ে নিয়েছি। টক দই দিয়ে আজ আমি লস্যি তৈরি করে দেখাবো। চলুন তবে ভিডিওটি স্কিপ না করে আমি কিভাবে লস্যি তৈরি করছি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রথমেই আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। লস্যির জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে আমি গোটা জিরে খানিকটা পরিমাণে ভেজে নেব। আমি এখানে দু গ্লাস লস্যি তৈরি করব, যার জন্য আমি অল্প একটু জিরে ভেজে নিচ্ছি। আপনারা বেশি করতে চাইলে জিরের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। হুম জিরেটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। জিরেটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে জিরেটা বেটে নেব। এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। লস্যিটা আমি মিক্সার জারে দিয়েই তৈরি করে নেব। এখানে আমি চারশো মতো দই নিয়ে নিয়েছি। আমি দুই গ্লাস লস্যি তৈরি করে নেব, টক দই একদম। এখন আমি এর মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণে বিট লবণ আর দিয়ে নেব সামান্য পরিমাণে সাদা লবণ। এখানে আমি আগে থেকেই চিনিটা গুঁড়ো করে রেখেছি। এখন আমি দুই কাপ লস্যির জন্য তিন চামচ চিনি দিয়ে নেব। আপনারা গোটা চিনিও দিতে পারেন, আমি গুঁড়ো চিনি দিচ্ছি কারণ দইটা মিক্সারে ঘুরিয়ে নেওয়ার পরেও চিনিটা গলে না, যার জন্য আমি গুঁড়ো চিনি দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে নেব সামান্য একটু পরিমাণে জল, ঠান্ডা জল। এবার আমি ঢাকা দিয়ে মিক্সারে দিয়ে একটু ঘুরিয়ে নেব।
প্রথমে আমি কাজু বাদামটা দিতে ভুলে গেছিলাম, পর থেকে আমি কাজু বাদামটা দিয়ে আবারও ভালো করে মিক্সারে দিয়ে ঘুরিয়ে নেব।
দইটা আমি ভালো করে মিক্সারে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি গ্লাসে ঢেলে নেব। আমার লস্যি তৈরি হয়ে গেছে। এবার আমি গ্লাসে গ্লাসে ঢেলে নেব। ওপর দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। এর মধ্যে আছে কাজু বাদাম, আমন্ড আর কিশমিশ।
দিয়ে নেব বরফ। আর সবশেষে দিয়ে নেব আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। আর সবশেষে আমি একটু দিয়ে নেব দইয়ের সর ওপর দিয়ে। আমার লস্যি তৈরি কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে বাড়িতেই লস্যি তৈরি করলাম টক দই দিয়ে। আমার এই লস্যি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। এবং এই গরমের মধ্যে আপনারা এরকমভাবে বাড়িতে লস্যি তৈরি করে খেতে পারেন।